হ্যালো গাইস, আজকে চলে এসেছি নতুন আবার একটা ভিডিও নিয়ে। আজকে তোমাদেরকে আমি নতুন কুর্তি বা নাইটিতে কিভাবে তোমরা হাতা লাগাবে সেটাই এই ভিডিওতে শেখাবো। তো প্রথমত কি করতে হবে, সাইডে যে সেলাইটা থাকে হাতা লাগানোর আগে সেই সেলাইটা প্রথমে তোমাদেরকে উল্টে কাপড়টাকে সেলাইটা খুলে নিতে হবে, ঠিক আছে। তারপর কি করতে হবে, সব সময় হাতা রেডিমেড যখন নাইটি বা কুর্তি হবে সেটার সেলাই কিন্তু সবসময় সোজা দিক থেকে করতে হবে, ঠিক আছে। উল্টো দিক থেকে হাতা কিন্তু লাগানো যাবে না, কেননা এটা ফিনিশিং করা থাকে, তার জন্য সবসময় সোজা দিক থেকে হাতা লাগাতে হবে। আমরা কি করি, অন্যগুলোতে এমনি কাপড় মানে ব্লাউজ বা কামিজে যখন হাতা লাগাই তখন আমরা কি করি, উল্টো দিক থেকে লাগাই, কিন্তু রেডিমেড কুর্তিতে সবসময় সোজা দিক থেকে লাগাতে হবে। তো তাহলে কি করতে হবে, দেখো এই যে মিডিল পয়েন্টটা আমাদেরকে হাতার যেমন বের করে নিই সেমনি প্রথমে বের করে নিতে হবে। দুটোকে একবার জায়গায় ভাঁজ করে সেটা মিডিল পয়েন্ট বের করে নিতে হবে হাতার। তারপরে আমাদেরকে কাঁধের যে জয়েন্টটা আছে সেই জয়েন্টের সাথে মিডিল পয়েন্টটা অ্যাটাচ করতে হবে, সেখান থেকে তোমাদেরকে সেলাইটা শুরু করতে হবে, ঠিক আছে। দেখো আমি এখানে তাই করছি, মিডিল পয়েন্টের সাথে কাঁধের মিডিল পয়েন্ট অ্যাটাচ করছি। তারপরে দেখো হাতা সেলাই করছি। তো হাতাটা লাগাবার সময় সব সময় তোমাদেরকে হাফ ইঞ্চি করে সেলাই তোমাদেরকে দিয়ে মানে কাপড় রেখে বাইরের দিকে কাপড় রেখে হাফ ইঞ্চি সেলাই করতে হবে, ঠিক আছে। তো তোমরা যদি এভাবে না পারো তোমরা কি করবে, প্রথমে চক দিয়ে প্রথমে দাগ কেটে নেবে, ঠিক আছে। আমার এটা প্র্যাকটিস আছে তাই আমি নর্মালি করে নিচ্ছি। তোমরা যারা নতুন তারা তোমরা প্রথমে চক দিয়ে দাগ কেটে নেবে, তারপর তোমরা সেলাই করবে, ঠিক আছে। তো প্রথম কাপড় রেখে সবসময় সেলাই করবে। দেখো সেলাই করে আমি দেখাচ্ছি, ঠিক আছে। আর সব সময় সেলাই কিন্তু ডবল দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে। সিঙ্গেল সেলাই দেবে না, সিঙ্গেল সেলাই দিলে কি হয়, খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখো মিডিল পয়েন্ট থেকে আমি লাস্ট পর্যন্ত নিয়ে গেছি, আবার লাস্ট থেকে আমি দেখো নিয়ে আসছি। দেখো পেছনটাও দেখে নাও কত সুন্দর সেলাইটা যাচ্ছে। তো আবার লাস্ট থেকে আমি যে মিডিল পয়েন্টটা এসছে আমি সেখান থেকে একবারে হাতার লাস্ট পর্যন্ত নিয়ে যাব, ঠিক আছে। তো তোমরা দেখতে থাকো, যদি ভালো লাগে তো লাইক কমেন্টস আর শেয়ার অবশ্যই করবে। আর আমি দেখবে তোমাদেরকে প্রিন্সেস কাট ব্লাউজেরও সূত্র দিয়ে কাটিং করা শিখিয়েছি, হাতাও আমি সূত্র দিয়ে কাটিং করা শিখিয়েছি। যদি তোমরা না দেখে থাকো অবশ্যই দেখে নেবে। তো দেখো এই দেখো হাতা সবসময় আবার ফিনিশিং করে তোমাদেরকে ডবল সেলাই দিয়ে যেখানে মাঝে আমি সেলাইটা করে এসেছি সেখান পর্যন্ত সেলাইটা করে আসতে হবে, ঠিক আছে। তো দেখো এখানে আমার ফিনিশ হয়ে গেছে, এখান থেকে আমি তুলে নেব। তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি যে হাতাটা কত সুন্দর লাগানো হয়েছে, ঠিক আছে।
এই যে দেখো, এখানে দেখো আমি হাতাটা দেখাচ্ছি, এই যে এখানে লাগানো হয়ে গেছে আমার। এই সুতোগুলো তোমরা অবশ্যই কেটে নেবে, কেননা এটা আমার একটা কাস্টমারের, তাই পুরো ফিনিশিং করে আমাকে সেলাইটা করতে হবে। কাস্টমারের তো সেলাই কখনো খারাপ করা যাবে না, নিজেরটা প্রথমে করে দেখবে যারা নতুন, তারপরে কাস্টমারে করবে, ঠিক আছে। তারপরে দেখো এই সাইডগুলো যেমন সেলাই করা ছিল, হাতা পর্যন্ত ধরে সেলাই করে নিলাম। আবার ঘুরিয়ে এটাকে ডবল সেলাই মেরে দিচ্ছি যাতে এটা আর না খুলে, ঠিক আছে। দেখো এখানে ফিনিশিং করে সেলাইটা আমি করে নিয়েছি। তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি আমি হাতাটা কেমন জয়েন করেছি। আর সব সময় কিন্তু হাতা কিন্তু সোজা দিক থেকে করবে, উল্টো দিক থেকে কখনো করবে না। দেখো ফিনিশিং কত সুন্দর এসছে, তোমাদেরও আশা করি এমনি ফিনিশিং আসবে যদি।